Good evening everyone, welcome to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, এসেছি হচ্ছে চিকা চিক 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 করে ডাকছে। তো কোলকাতা থেকে কি কি নিয়ে এসেছিলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেইগুলোই এখন শেয়ার করতে চলে এসেছি। আর এখন বাজে সন্ধে কটা, 7:30। এই গরমে ফ্যান অফ করে ভিডিও করছি, বাবারে বাবা। তো কী কী নিয়ে এসেছিলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে রোজ ওয়াটার অ্যাপোলো থেকে। আমি নিজের জন্য ইউজ করা, মানে নিজে ইউজ করার জন্য কিনেছিলাম। তারপরে হচ্ছে এটা আমি আমার বোনার জন্য নিয়ে চলে এসেছি। দুটো কিনেছি, একটা আমি ইউজ করছি আর একটা আমার বোনা ইউজ করছে। এটা হচ্ছে যে অ্যাপোলো ফার্মেসি লেখা, আমি জানি না এটা দিচ্ছি তো আমি কোনো ডিফারেন্স পাই না, দিতে ইচ্ছে করে সেজন্য আর কি দিয়ে দিচ্ছি, ইচ্ছে করে না আর কি দিতে হবে সেই জন্যই আর কি দিচ্ছি, না হলে আর দেওয়ার ইচ্ছে কোনো ছিল না। তারপরে নিয়ে এসেছি বোনার জন্য কটন প্যাডস। এটা বোনাকে এর আগের ও একটা এনে দিয়েছিলাম, সেটা কোথায় জানো, এখানেই আছে কোথাও একটা। তো এর আগেও একটা এনে দিয়েছিলাম, তো এখন আরেকটা নিয়ে এসেছি। আর ইস কি পরিমাণ চিকা ডাকছে, এগুলোকে ঘরে ঢোকার জন্য ডাকছে।
তুই তো খুলে লয়ে যাই।
তো এরপরে আছে হচ্ছে একটা পন্ডসের, এই যে এটাকে কি বলে, ময়শ্চারাইজার, ময়শ্চারাইজার না, এখানে ময়শ্চারাইজার লেখা নেই, পন্ডস সুপার, হ্যাঁ পন্ডস সুপার লাইট জেল।
ময়শ্চারাইজার।
এটা এর আগে কখনো ইউজ করিনি, তো এই ফার্স্ট টাইম ইউজ করার জন্য নিয়েছি। এখন দেখা যাক ইউজ করার পরে এটা কেমন হয়। এমনিতে তো নিভিয়া যে <coughs> আমার আর আমার বোনার দুজনেরই হচ্ছে ড্রাই স্কিন, তো এখন সেজন্য এটা কিরাম হবে বুঝতে পারছি না, ইউজ করলে তারপর বলা যাবে। এরপরে আমি হচ্ছে একটা হোয়াইট টোনের যে পাউডার আছে, ফেস পাউডার, সেটা নিয়ে এসেছি। এইটাও হচ্ছে প্রথম আর কি, প্রথম ব্যবহার করবে, এর আগে আর কখনো ব্যবহার করা হয়নি। তবে অনেককেই দেখেছি এটা ইউজ করতে, সেই জন্যই আর কি আমি নিয়ে এসেছি। তো এখন ইউজ করার পরে দেখা যাবে। এমনিতে আমার কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে। আমি একদিন বলেছিলাম বোনাকে এটা খুলে, আবার বেশি গন্ধযুক্ত জিনিস আমি আবার আমার আবার মাথা ব্যথা করে, তো বোনাকে অনেকদিন বলেছি এটা একটু খুলে দেখতে যে কেমন, তো আর খোলেনি, আজকে আমিই খুললাম। ইস, বাইরে কি পরিমাণ চিকা চিক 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 করছে, চিক চিক না মানে আর কি ডাকছে। তারপর নিয়ে এসেছি এটা, এটা হচ্ছে ফেস সিরাম গুড ভাইবসের, এটাই ও ইউজ করে। এর আগে যে অন্যরকম প্যাকেজিং ছিল, এটা হচ্ছে অন্যরকম প্যাকেজিং, ওই রোজ হিপ না হাইপ কি বলে সেটাই। এটা নিয়ে এসেছি বোনার জন্য একটা। আমি এগুলো কিছু ইউজ করিনি, ভাবছি এবার গিয়ে তারপর হচ্ছে সব কিছু আবার ইউজ করা শুরু করব। তারপরে নিয়ে এসেছি একটা ক্লিন অ্যান্ড ক্লিয়ারের, হ্যাঁ ক্লিন অ্যান্ড ক্লিয়ারের একটা ফেস ওয়াশ। এটাই আমার বোনাও ইউজ করে, আমিও ইউজ করি, বেশ ভালোই। তো এটা আমারও প্রিয়, আমার বোনারও প্রিয়, তো ওর জন্য এটা একটা নিয়ে এসেছি। এরপরে নিয়ে এসেছি ওর জন্য একটা ডাভ শ্যাম্পু। যতবারই আসি ততবারই একটা করে ওর জন্য শ্যাম্পু আনতে হয়, তো এবারও নিয়ে এসেছি, তাই না, প্রতিবারই তো আনতে হয়। এটা হচ্ছে কত, 650 মিলিলিটার, আর এটার দাম হচ্ছে 799 টাকা। এটার মেয়াদ আছে 25 সাল পর্যন্ত, এটা হচ্ছে 24, আশা করছি হয়ে যাবে।
এরপরে আমি হচ্ছে আমার মায়ের জন্য দুটো ব্যাগ, না দুটো না তো একটা ব্যাগ এনেছি, শ্রী লেদার্সের একটা ব্যাগ এনেছি, আর একটা জুতো এনেছি, ভুলেই গেছিলাম জুতোটার কথা। জুতো এনেছি একটা, <coughs> জুতোটা আমার মা অলরেডি পরে নিয়েছে, তারপর আমি দেখিয়ে দেবো একবার। তো এটা হচ্ছে লেদারের ব্যাগ আর কি, বেশ বড় একটা ব্যাগ নিয়ে এসেছি, আর এটার হ্যান্ডেলটাও বেশ বড়। আমি ভাবছি এবার গিয়ে নিজের জন্য আমি একটা কিনে নেবো আর কি, এরকম একটা ব্যাগে আমার আর কি কেনার ইচ্ছে অনেক দিন থেকেই। তো তবে আমার মায়ের যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে বাহিরে কোনো পকেট নেই, তো পকেট না থাকলে মা বাহিরে কি করে রাখবে। এটা একটু ভালো হয়েছে, কারণ চোররা তো বাহির পকেটে কিছু রাখলে চুরি করে নিয়ে যায়, সচরাচর এটা আর কি থাকলে এভাবে নিতে পারবে না, কিন্তু ভেতরে হচ্ছে আছে দু তিনটে চেম্বার আছে। তো এটা আমার মায়ের জন্য আনা হয়েছে। আর জুতোটা আমার মা পরে ফেলেছে, এরপরে হয়তো কোথায় রেখেছে আমি ঠিক জানি না, যেহেতু অনেকদিন পর আমি এই ভিডিওটা শ্যুট করছি, আর এটাও জানি না যে কবে এই ভিডিও আপলোড করব, দেখা যাক, খুব শীঘ্রই আপলোড করে দেবো। এরপরে শ্রী লেদার্স থেকে আমি আমার বোনের জন্য এই ব্যাকপ্যাকটা নিয়ে এসেছি। এটা ঠিক কী কালারের বুঝতে পারি না, নেভি ব্লুও না, মানে আর আবার কালোও না, কেমন যেন একটা <coughs> নেভি ব্লু আর কালোর ভেতরে যে একটা শেড হয় সেই শেডটাই। এটা কি সুন্দর না, চকচক চকচক করছে। এই যে এগুলো কি দেওয়া, আফসন প্রিন্ট করা, বেশ সুন্দর ব্যাগটা। আর এই ব্যাগটা সেদিন মামা বাড়িতে নিয়ে গেছিলো, অনেক কিছু এঁটেছে, দুটো জামা, তারপরে হচ্ছে আরও বেশ কিছু নিয়েছিল, আমার ঠিক মনেও নাই এখন কি কি নিয়েছিল, তো ভুলে গেছি, অনেকদিন হয়ে গেছে তো সেজন্য। এটার ভেতরেও অনেকগুলো চেম্বার রয়েছে আর কি, পকেট আর কি রয়েছে। এই যে আয় হায়, এগুলো তো আমি ফেলেই যাচ্ছিলাম, সর্বনাশ। আমার ব্রাশ, এগুলো আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, এটা তো খুলে রাখাতে তো ভালোই হয়েছে, নয়তো তো আমি এগুলো ফেলেই দিতাম। এটার ভেতরে অনেকগুলো চেম্বার আছে, আর এই পেছনে হচ্ছে যাতে ব্যথা না লাগে সেজন্য মেবি এটা দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমার বোনার জন্য। আমার বোনার জন্য একটা ছাতাও নিয়ে এসেছি, কোথায় সে ছাতাটা জানি না, সে যা ছাতাটা কোথায়। তারপর আমার মা হচ্ছে মেয়ে দেখতে যায় এই গরমের মধ্যে, বলেছিল পাতলা কিছু শাড়ি নিয়ে আসতে, আর আমি নিয়ে এসেছি কি শাড়ি। আমি তো ভেবেছিলাম যে এবার শপিং করতেই পারবো না, তারপরে শেষ মুহূর্তে আমি গিয়ে একা একাই বেহালা মার্কেটে চলে গেছিলাম, বেহালা গিয়ে এগুলো নিয়ে এসেছি। তো তখন চৈত্র সেল চলছিল আর কি। <coughs> এই যে এই একটা শাড়ি নিয়ে এসেছি। প্রথমে আমার মা এই প্রিন্টটা পছন্দ করেনি, কিন্তু এটা পরার পর মাকে বেশ সুন্দর লাগছিল। তো এটার হচ্ছে ওই যে ওপরের পাড়টা ছোট পাড়, আর নিচে যে পাড়টা আছে সেটা হচ্ছে বড় পাড়। এই যে মা গুছিয়ে রেখে দিয়েছিল, আমি আবার খুলে নিয়ে আসলাম। এরকম আরও একটা শাড়ি নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে ওই যে আমার একটা কাকি মানে আর কি আমাদের বাড়িতে ভাড়া থাকতো, উনি হচ্ছে নিয়ে গেছেন, সেজন্য আর কি দেখাতে পাইনি। তবে আমি একটুখানি ভিডিও করে রেখেছি, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি বেশ কিছু কসমেটিক্স নিয়ে এসেছিলাম, সেগুলোরও ভিডিও করে রেখেছি, যেগুলো হচ্ছে রুমার ছিল, রুমা ওগুলো নিয়ে চলে গেছে। তো তারপর আমি ভিডিও করে রেখেছি, যদি এখন খুঁজে পাই তো এর সাথে দিয়ে দেবো, আর না হলে দিতে পারছি না, সরি। আর এই যে আরেকটা শাড়ি, এটা মেবি অর্গানজার মধ্যে আর কি, off white sari, off white না ঠিক গোল্ডেন কালারের, আর পাড়টা হচ্ছে এরকম পিঙ্ক কালারের। যদিও আমার মা এই শাড়িটা একদমই পছন্দ করেনি, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে এই শাড়িটা, সেজন্যই নিয়ে এসেছি। এটা আর খুলছি না, যেহেতু আমার মা ভাঁজ খোলেনি। এটা সেম একই রকম, এই যে দুপাশেই পাড়, আর কি বলে এটাকে, <coughs> পাড় আর আঁচলটা, আঁচলটা হচ্ছে যেরকম, কোথায় গোলাপি কালারের, এই যে সেম, যে পাড় যেরকম সেরকমই, এটা আর খুলছি না। এরপর আমি দুটো জামা নিয়ে এসেছি, আর বোনার জন্য একটা হচ্ছে কি যেন নিয়ে এসেছি সোয়েটার, যেটা ওই অনেকদিন আগেই কেনা ছিল সেটা নিয়ে এসেছি। সেগুলো আর এখন বের করবো না, যেহেতু এখন গরমকাল, এই গরমের মধ্যে সোয়েটার বের করতে গেলে হয়তো দেখলেই গরম লেগে যাবে। তো এখন তো এগুলোই আপাতত আছে আমার সামনে। আর মায়ের জুতোটা দেখিয়ে দেবো, আর যা রুমার জন্য নিয়ে এসেছিলাম সেগুলো যদি ভিডিওতে থাকে আমি অ্যাড করে দেবো।
আর এই জুতো জোড়া মায়ের জন্য এনেছি, এটাও শ্রীলেদার্স থেকে, কালোর মধ্যে নিয়ে এসেছি। আর একটুখানি হিল আছে, এটা কোথায় রেখেছিল, নোংরাও হয়ে গেছে। তো এই হচ্ছে আমার মায়ের জুতো।
তো আনা হয়েছে রুমার জন্য, ও বলে দিয়েছিল। এটা অবশ্য আগের, এটাকে সরিয়ে রাখি সাইডে। তো ওর জন্য একটা মামা আর্থের উপটান ফেস ওয়াশ আনা হয়েছে, আর আনা হয়েছে একটা জনসনের বেবি ক্রিম। আর আসলে ও এটা এখনই নিতে আসবে, যে কারণে ভিডিওটা করে রাখা হচ্ছে, কারণ কি কি এনেছি না এনেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে হবে। আরও আনা হয়েছে পন্ডসের, এটা আমি একটা এনেছিলাম, কালকে দাদা এনে দিয়েছে আর একটা পন্ডসের যে কি সুপার লাইট জেল, এটা আনা হয়েছে। আর আনা হয়েছে একটা ভ্যাজলিন। ভ্যাজলিনটা হাত থেকে পড়ে গেল, পড়ে গিয়েই একদম ঠাস করে ফেটে গেল তাড়াহুড়ো করতে গিয়ে। তো এটাকে ওই সে কি জানি কস্টেপে পেঁচিয়ে দিয়েছি। তো এই জিনিসগুলোই ওর জন্য কালকে আবার দাদা নিয়ে এলো।